অনেকটাই বেপরোয়া থাকে, এজন্য সাত রাস্তায় খুবই হুঁশ করে গাড়ি চালাতে হয়। আমরা সেই বগুড়া শহর ফিটফাট সুন্দর সাজানো গোছানো সিমসাম বগুড়া শহরে কিন্তু অনেক দইয়ের দোকান, একক দইয়ের দোকান, দই ঘর, দই ভোজ, মিষ্টি দই, এরকম নানান নামে দোকানগুলো। এবং সেখানে বাঁশের ফ্রেমে দইয়ের খুঁটিগুলোকে সুন্দর সুন্দর বিভিন্ন সাইজের বিভিন্ন কালারের সেই খুঁটিগুলো সেখানে দই ভর্তি অবস্থায় আছে, দেখলে খেতে খুব ইচ্ছে করে। আমরা খেয়েছি ছোট ছোট দই খুঁটি দই আমরা খেয়েছি। বগুড়ার দই কিন্তু স্বাদে গুণে মানে খুবই ভালো দই। এবং আমি বরিশালের গৌর নদীর দই খেয়েছি। এছাড়া বাংলাদেশের আরও অন্যান্য স্থানে যে দইগুলো উৎপন্ন হয় তার চেয়ে কিন্তু এই বগুড়ার দই কিন্তু কোনো অংশে কম নয়। আর বগুড়ার মানুষ বিশেষত মেয়েরা অত্যন্ত সুন্দরী হয়ে থাকে। তাই তো বলে, যদি তুমি বগুড়া যাও সুন্দরী থেকে মুক্তি না পাও। কথাটা সঠিক, আমি নিজ চোখে দেখে এসেছি এসব। বগুড়ার জনপদ যেমন সুন্দর, সেখানকার মানুষও তেমন সুন্দর। আর তারা সাধারণত হালকা পাতলা মাঝারি গড়নের হয়ে থাকে মেয়েরা। রূপসী সুন্দরী নারী আর বগুড়ার দই, বগুড়া ব্যতীত তুমি উহা আর পাবে কই? তাই তো ঠিকই কথা। আর আমরা সেই বগুড়া থেকে বগুড়া শহরকে অতিক্রম করে আমরা যাব মহাস্থানগড়ের দিকে। মহাস্থান বাংলাদেশের এক বিখ্যাত প্রত্নস্থান। সেই প্রত্নস্থানে অনেক কিছু দেখা আছে, বোঝা আছে। তার আগে আমরা এই বগুড়া শহর থেকে দই ভোজের কাজ সেরে নেই। যদিও বাড়িতে দই আনার ইচ্ছে ছিল, কিন্তু তা সম্ভব হয়নি, কারণ মোটর সাইকেল জার্নিতে এত দূর থেকে দই আনা কিন্তু খুবই কষ্টকর ব্যাপার। যাই হোক ভিউয়ার্স, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিওতে শরিক থাকার জন্য। অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন নতুন নতুন আপডেটেড ভিডিও পাওয়ার জন্য। আপনারা অপেক্ষায় থাকবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এ কামনায় ভিডিওর এই পার্টকে আমি ক্লোজ করে দিচ্ছি।